আজকে আমরা মেষ রাশি নিয়ে কথা বলতে চলেছি। মেষ রাশির দিনটি কেমন যাবে, ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের ভালো দিক, ব্যবসায়িক দিক, শুভ রত্ন কি, শুভ সংখ্যা কি, এই নিয়ে আলোচনা করতে চলেছি। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। মেষ রাশির জাতক জাতিকাদের মা বাবার সঙ্গে জরুরি আলোচনার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে ব্যবসায়িক দিক থেকে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে এই মাসে এবং আজকের দিনে। অন্যের উপকার করতে গিয়ে নিজের খরচ বৃদ্ধি পাবে। এই মাসে ব্যবসায়িক উন্নতির ইঙ্গিত দেখা দিচ্ছে চরম পরিসীমায়, অর্থাৎ এই মাসে ব্যবসার বহুত উন্নতির সম্ভাবনা রয়েছে। অথবা আজকের দিনে যারা চাকরি করে তাদের আজকের দিনে চাকরির জায়গায় জটিলতা দেখা দিচ্ছে এবং দুশ্চিন্তাও রয়েছে। একটু সাবধানে চলাফেরাটা করাই মঙ্গলজনক আপনার। আজকের দিনে যা যোগ দেখা দিচ্ছে, কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্কর ব্যবধান রয়েছে, অর্থাৎ আজকে কোনো আত্মীয়র সঙ্গে কোনো না কোনো কারণ নিয়ে ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেইটি একটু মাথায় রেখে চললে অনেক মঙ্গলজনক হবে। আপনি যদি বেকারত্ব এবং বেকার হয়ে থাকেন তাহলে আজকের দিনে কিন্তু কাজের অনেক উদ্বেগ দেখা দিচ্ছে। তো আজকে একটু চেষ্টা করলেই অনেক মঙ্গলজনক দিক হয়ে দাঁড়াবে আপনার জন্য। আপনি যদি খেলাধুলার জন্য কোথাও যান বা খেলাধুলা করতে যান আজকের দিনে, তাহলে পুরস্কার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা দিচ্ছে এবং পাওয়ার সম্ভাবনা 100-তে 100%। আর আপনি যদি এক কাজ থেকে অন্য কাজে যাওয়ার জন্য সুযোগ খুঁজে থাকেন তাহলে আজকের দিনটি অনেক শুভ। এবং আপনি যদি আজকের দিনে ব্যবসায়িক দিক দেখতে চান তাহলে আজকের দিনের ব্যবসায়িক দিক হচ্ছে আপনার জন্য বহুত মঙ্গলবান এবং মঙ্গলজনক দিক। যেখান থেকে কোনো ঋণ থাকবে সেই ঋণ আপনার শোধ হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা দেখা দিচ্ছে। আর এইখান থেকে আজকে আপনার ব্যবসায় অনেক মঙ্গল হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসায়িক দিকে আপনার লসটি কোনো রকমেই হওয়া সম্ভব নয় আজকের দিনে। 100-র মধ্যে 80% ব্যবসায়িক দিক ভালো যাবে। তো একটু নিজেকে সতর্ক হয়ে ব্যবসায়িক দিকটি দেখে রাখাই মঙ্গলজনক যা দেখা দিচ্ছে। এবার আসি পারিবারিক দিক নিয়ে, পরিবারটি কেমন যাবে। পরিবারের সকলের সঙ্গে সাবধান বজায় থাকবে। পেশাগত দিকটি কোনো চিন্তার সম্ভাবনাই নেই আজকের দিনে।
মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে আজকের 12, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।